নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমরাও ভালো আছি। তো মাঠে চলে এসেছি সবজি ক্ষেতের পাশে। দেখুন দুই পাশ দিয়ে পাট আর সবজি। এই দেখুন করলা হয়েছে, তার সাথে শসা হয়েছে একই গুড়িতে। আর আমি মাঠ থেকে অন্য একটা সবজি তুলে নিয়ে যাবো, সেটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন মাঠে তো অনেক জল দেখা যাচ্ছে, এবছর কিন্তু অনেক বন্যা হয়েছে, বৃষ্টিও, আর মাঠে জল বোঝা হয়ে গেছে। আমাদের এইখানে জমিগুলো কিন্তু সবই লাগানো হবে, আমাদেরও আছে, অন্য লোকদেরও আছে, আর জল তো অনেকই। এর মধ্যেই চলে এসেছি। আর মাঠের মধ্যে সবজি দেখুন, এই যে এই শাকগুলো রান্না করে বাড়িতে নিয়ে। এই শাকের নাম ব্রাহ্মণী শাক, কিন্তু ডাক্তারি পদ্ধতিতে ব্রান্ডি শাকও বলে। এই শাকটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের দাদাকে অনেকবারই ভাজিয়ে এই শাক খাইছি ঘি দিয়ে, ঘি দিয়ে খেলে বেশি উপকার হয়। আমার ডাক্তারই বলেছিল এই শাক ঘি দিয়ে ভেজে খাওয়ানোর জন্য। আর আজকেও তুলতে চলেছি মাঠে, মাঝে মধ্যে আমাদের খাওয়া হয় শাক। মধ্যে মাঠে চলে এসেছি সবজি তুলতে, আর তার সাথে এই যে মাঠের সবজি, এটা আসলে কিন্তু অনেকে খায় না। আর চারিদিকে কত সুন্দর আকাশ দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা আকাশ। আর মাঠে দেখুন কত সুন্দর জল, জলের মধ্যে দিয়ে শাকটা তুলতেছি, খুবই মজা লাগতেছে। আসলে গ্রামের মজা গ্রামেই, শহরেই মজা পাওয়া যাবে না। আমার ব্রাহ্মণী শাক তোলা হয়ে গেছে, দেখুন অনেকগুলো শাক তুলছি। এবার বাড়িতে রান্না করে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন কত জল, এই জমি চাষ করা হয়ে গেছে, আর দুই একদিনের মধ্যে এইসব জমি লাগানো হয়ে যাবে। স্নান করে রান্না করে চলে এসেছি। এবার শাকগুলো কুচি করে কেটে নেব। শাক কুচি কুচি করে কাটলে ভাজতেও ভালো হয়, খেতেও ভালো হয়। আমার শাক আর সবজি একসাথে কাটা হয়ে গেছে, এবার রান্না করতেছি। উনুন এবার ধরাই নেবো। বন্ধুরা ব্রাহ্মণী শাক ভাজার জন্য ঘি আনছি, ঘিটা জমে গেছে, গরমে সেকে তেল করে নিচ্ছি। তেল হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এই ঘি কিন্তু আমাদের বাড়ির ঘি, একদম খাঁটি ঘি। আমি এবার শাক দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। বন্ধুরা এই ব্রাহ্মণী শাক কিন্তু একেবারে অনেক উপকার ব্রেনের জন্য, বাচ্চাদেরও খাওয়ানো যায়। আর এই ব্রাহ্মণী শাক কিন্তু বেটে রস করেও খাওয়া যায়, অনেক উপকার। চাইলে আপনারাও খেতে পারেন আর বাচ্চাদেরও খাওয়াইতে পারেন। আর ঘি দিয়ে ভাজলে অনেকটা বেশি উপকার আমার মনে হয়, কারণ ডাক্তারে এইভাবেই ভেজে খাওয়াইতে বলছিল আপনাদের দাদাকে। আপনার দাদাকে এরকমভাবে ভেজেই অনেক দিন খাওয়াইছি।
বন্ধুরা আমার ব্রাহ্মণী শাক ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
Go.
বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গ্রাম বাংলার ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।